আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছের চচ্চড়ি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আলু কুচি, এরপর দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে নিয়েছি লবণ, জিরে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে কষিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর দেব পেঁয়াজের পাতা কুচি। পেঁয়াজের পাতা দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পর আবার ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব তেল, পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে তারপর কড়াইটা চুলাতে, এখন চুলোর মধ্যে বসিয়ে দিয়ে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, বলক উঠে গেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, ওপর দিয়ে ছড়িয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর ঢেকে দিয়ে আরেকটু রান্না করে নেব। আবার ঢাকনাটা খুলে দেখে নেব কতটুকু হয়েছে।
ঢাকনাটা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের চচ্চড়ি। এখন আমরা পরিবেশন করে নেব। এখন প্লেটে উঠাই নেব। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের চচ্চড়ি।